অথচ দীর্ঘদিন আন্দোলন করার ফসল সে ভোগ করতে পারল না। আমার ভাই আজ নিথর দেহ হয় এখানে পড়ে আছে। দুই হাজার আঠারো সালে তার উপর এক আক্রমণ হয়, কথিত বিএনপি নামের কিছু কুলাঙ্গার তাকে আক্রমণ করে, তাদের পোস্ট পদবিও ছিল। মিজানের লাশের প্রতি আমাদের ভালোবাসা দেখিয়ে তার ত্যাগের বিনিময়ে তার লাশের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের একটাই দাবি, তাদেরকে চিরদিনের মতো বিএনপি পরিবার থেকে নিষিদ্ধ বহিষ্কার করা হোক এবং তাদের বিচারের সর্বোচ্চ চেষ্টা করা হোক। এইটুকু আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে দাবি। এখানে বগুড়া জেলা বিএনপির নেতৃস্থানীয় আছেন, জেলার নেতৃবৃন্দ আছেন, আপনাদের কাছে আমাদের কর জোর অনুরোধ, তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনার জন্য আপনাদের সহযোগিতা আমাদের একান্তভাবে কাম্য। পরিশেষে আমাদের আসলে কোনো ভাষা নাই, আমাদের কোনো ভাষা নাই। কেন? মিজান রাজনীতি করত, অনেক রকমের বিচার সালিশ তার কাছে আছে, অথচ মিজানের টাকা ইনকামের কোনো লক্ষ্য ছিল না। মিজানের মায়ের টিনের চালা দিয়ে এখনো পানি পড়ে, সে সেই রাজনীতি করেছে, তার বিনিময়ে আমরা পেয়েছি একটা লাশ। এলাকাবাসীর পক্ষ থেকে পক্ষে, বগুড়া জেলা জেলাবাসীর পক্ষে কাছে আমাদের আকুল আবেদন, শুধু সুষ্ঠু বিচার, সুষ্ঠু বিচার নিশ্চিত হলেই আমাদের মিজানের একটা শান্তি পাবে। পরিশেষে মিজানের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, রাজনৈতিক সহকর্মী সহ যদি কারো কাছে অর্থনৈতিক কোনো লেনদেনের হিসাব বাকি থাকে, তারা আমাদের পারিবারিকভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব। এইটুকু বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্পাদক কেন্দ্রীয় নির্বাহী বিএনপির অন্যতম সদস্য জনাব আলী আসগর সাহেবকে শোনাবেন।
এই লাইট কাড়ে দাও, আন্ধার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের।